আসসালামু আলাইকুম। আমি যাচ্ছি ইনকিউবেটর মেশিনের জন্য আমাদের গ্রামের পাশে মেলান্দর বাজারে। এখানে আমাদের ইনকিউবেটর মেশিন এক বড় ভাই বিক্রি করছে আমার কাছে, ম্যানুয়াল মেশিন ককশিটের। তো আমি ইনকিউবেটর মেশিনের জন্য আমি মেলান্দরে হাটে যাওয়ার জন্য উদ্দেশ্যে বাইকে অনেকক্ষণ ধরে ফোন দিতেছি, ভাই আমাকে বললো 5 মিনিট দাঁড়া। তো ভাইয়ের হুন্ডা দিয়ে ভাইয়ের বাড়ির সামনে একটু আমরা এসে পড়েছি। ভাইয়ের বাড়ির সামনে এসে তারপর আমাদের ভাইয়ের সাথে কথা, তারপর কিছুক্ষণ দাঁড়ানোর পরে উনি আমাদেরকে ছাদে স্প্রে করে তারপর আমাকে ঢুকতে দিল। তো গাড়িটা ভাইয়ের বাড়ির সামনে ব্রেক করলো। তো ব্রেক করার পর তারপর আমি উপরে ছাদে উঠলাম। তারপর ওনার ডিম যে খাঁচের ভিতরে রাখছি সেটা আমি বীজ ডিম হিসেবে নিলাম। অনেক সুন্দর বীজ ডিম। আর ওনার কোয়েল পাখিগুলো এরকম সুস্থ এবং সফল, তো ভালোই আমার কাছে লাগলো। তো ভাইয়ের দোয়া করি ভাইয়ের খামারটা যেন বড় হয় ইনশাল্লাহ, আমাদের পাশাপাশি খামারের হায়দা। আর ওনার কবিতরগুলো আমার কাছে সেট অনেক ভালো লেগেছে। আমারও ইচ্ছা কবিতর পালার, তো আমি কবিতর পালবো। তো এখন আমি পালতাছি না, আমার অনেক জায়গা ছোটোর কারণে। তো ভাইয়ের কাছ থেকে আমি বিদায় নিতেছি, কারণ আমি ভাইয়ের কাছ থেকে এখন আমার বাড়িতে যাওয়ার পালা। যেহেতু অটো দিয়ে এখান থেকে যাব অনেক সময় লাগবে। ভাইয়ের হুন্ডারের সামনে ভিডিও করলাম। তারপর এখান থেকে বাড়িতে আসার পর আমি ইনকিউবেটরের মেশিনের জন্য আমি যে মার্কিন কলমটা সেটা দিয়ে দাগ করে নিচ্ছি, সেটা কিন্তু আমি মার্কিন কলম দিয়ে আমি প্রত্যেকটা ডিমের ভিতরে দিচ্ছি যে কতক্ষণ পর্যন্ত আমাদের ডিমটা রেখে দিতে হবে। তারপর আমাদের এই বাচ্চার অনুযায়ী কিন্তু আমরা এটাকে হাতে লাড়ে ছেড়ে দিতে হবে। এটা ককশিটের ইনকিউবেটর মেশিন। তো আপনারা প্রথম ইনকিউবেটর মেশিন কিনলে এরকম করে দাগ দিয়ে নেবেন। তো আমি এই যে প্রথমবার ইনকিউবেটর মেশিনে বাচ্চা ফোটাবো, তো আমি এই কারণে আমি প্রথমবার দেখে নিয়েছি। তারপর মেশিনটা আলহামদুলিল্লাহ বলে চালু দিলাম, বিসমিল্লাহ বলে দেখি আল্লাহর রিজিকে যদি ভালো কিছু হয় এখান থেকে ভালো কিছু পাবো। তো এখানে 113টা ডিম আছে। তারপর আমি আর্দ্রতা এবং তাপমাত্রাও দেখলাম, আমাকে বলেছে পানি ফুল করে দিতে, তো আমি 28 বা 32-এর মধ্যে দেখলাম। তারপরে ইনকিউবেটর মেশিনে আমি দেওয়ার জন্য এখান থেকে আমি ঢাকনাটা মেরে দিচ্ছি, যাতে হাওয়া বাতাসটা না ঢুকে। সুন্দর মতন কিন্তু আমাদের এখানে ঢাকনাটা মারা হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই ছিল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন। এখানে সকল ধরনের খামারিও যত রকমের কাজ আছে সব কিছু দেখানো হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে।